সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে আসছি চট্টগ্রামের ভাটিয়ারিতে। চট্টগ্রামের ভাটিয়ারিতে জাহাজের মালামাল দেখানোর জন্য আজকে যে দোকানটিতে আসছি, এই দোকানটিতে আজকেই এই যে কিছুক্ষণ আগেই নতুন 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 কিছু মালামাল এনেছেন। এইসব মালামালগুলি উনি গুছাচ্ছেন। আজকে সেই সব মালামালগুলি আজকে আপনাদেরকে দেখাবো এবং দামগুলি জানবো। সম্মানিত দর্শক, চলুন তাহলে দেরি না করে শুরু করে দেই আজকের ভিডিও। হ্যাঁ শ্যামল ভাই নমস্কার।
নমস্কার, কেমন আছেন?
এই তো আছি ভালো, আপনি ভালো আছেন?
আছি, ভালো আছি ভাই।
আচ্ছা, দর্শকদের জন্য কিছু বলেন একটু, ঠিকানাটা তো বলবেনই, আর দর্শকদের জন্য মালামাল সম্বন্ধে একটু কিছু বলেন।
দর্শকদের জন্য বলতেছি যে আমাদের প্রথমে ঠিকানাটা বলি।
হ্যাঁ,
ঠিকানাটা হইলো চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁও পেট্রোল পাম্পের পাশে লাগানো যে দোকানটা, ওইটাই।
পাশে লাগানো রাস্তার সাথে। হ্যাঁ হ্যাঁ
আমার নাম হলো শ্যামল মজুমদার। আমার এই ঠিকানায় আসলে আপনারা মাল নিতে পারবেন।
হ্যাঁ
আর যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে অনলাইনে আমার এই নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমার থেকে মাল নিতে পারবেন।
হ্যাঁ, হুম, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাতে থাকবে না?
তা ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা আছে।
হ্যাঁ, মালামালের কন্ডিশনটা একটু বলেন।
আর এই মালামালের কন্ডিশন হলো আমার ধরেন এই কিছু মাল আছে আমাদের, এগুলো হলো যে সেকেন্ড হ্যান্ড, সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড মাল বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ।
শুধু কয়েকটা ফ্রিজ আছে ওগুলো ইনটেক, আরগুলো সব হলো সেকেন্ড হ্যান্ড মাল।
হ্যাঁ
যদি মালগুলো আপনারা দেখে শুনে বুঝে ভালো করে মালগুলো নেবেন, পরে কোনো অভিযোগ করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা আগেই বলি মালগুলো সেকেন্ড হ্যান্ড, কারণ সেকেন্ড হ্যান্ড মাল আমরা ভালো হিসেবে দোকানে আনে রাখি এবং ভালো মালে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
সেকেন্ড হ্যান্ড হলেও মালগুলো কিন্তু গুণগত এবং মালগুলো বাইরের মাল, ঠিক আছে।
পুরো বাংলাদেশে তো কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবে না?
হ্যাঁ, কিন্তু যদি কোনো রকমের অভিযোগ থাকে, এটা আপনারা অভিযোগ না করে আগে জিনিসটা ভালো করে যাচাই বাছাই করে নেন।
হুম, ভালো করে দেখে নিতে। আচ্ছা,
আর আমার যদি কোনো কথাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এটা নিজ গুণে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর মালগুলা ভালো করে দেখাটা হলো আপনাদের জন্য।
হুম,
আমি ভিডিওতে যা দেখাই দিব ওই কথাতেই আপনারা মালগুলো নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করে দেন।
ধন্যবাদ।
হ্যাঁ, কি দেখাবেন প্রথমে?
প্রথম বাইরে থেকে দেখেন,
আচ্ছা আচ্ছা,
এগুলো কাঁচ থেকে আনছি। হ্যাঁ, এগুলো এখনো কোনো কাজ করা হয় নাই, কিন্তু মালগুলো চালু চালু, এবং এটা শুধু আমি লাইন দিয়ে দেখছি এগুলো চলতেছে।
ওয়াশিং মেশিন এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি এভাবে কেউ নেয় কম রেটে দিয়ে দেবো। এই চালু মালটা দেবো যে ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা এটা। হ্যাঁ
তারপরে একটা ডায়ার আছে বড়, একবারে ভিতরে একবারে ফ্রেশ।
হ্যাঁ
হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার ৫,০০০ টাকা।
হ্যাঁ, ৫,০০০।
তারপর যে একটা মাল আছে ৬,০০০ টাকা।
এটাও ৬,০০০।
এটা হলো ওয়াশিং মেশিন, হ্যাঁ ডিজিটাল।
ওয়াশিং মেশিন। হ্যাঁ,
তারপর যে এখানে আজকে একটা ফ্যান আসছে, পাকিস্তানি ফ্যান, এটার দাম পড়বে যে ৪,৫০০ টাকা।
ফ্যান
৪,০০০ টাকা, ৪,০০০ টাকা দিয়ে দিয়ে দেবো।
৪,৫০০ টাকা।
খুব হেভি বাতাস।
আচ্ছা, এই যে নিচের এটা কি বড়টা ইয়াটা?
এটা হলো যে ওই ফিল্টারের টাঙ্কিটা, ফিল্টার টাঙ্কি, এটা ফিল্টারের সাথে দেবো।
হ্যাঁ, এটা কত? আচ্ছা, ওই যে ফিল্টারের সাথে। আচ্ছা ঠিক আছে।
তারপর যে এখানে একটা তেল তোলার মেশিন আসছে নতুন, এই জাহাজ থেকে।
হ্যাঁ
এটা যদি কেউ নেয়, হ্যাঁ এটা ইয়া ভালো আছে, এটার দাম পড়বে যে ১২০০ টাকা।
হ্যাঁ, ১২০০ টাকা।
১২০০ টাকা, অনেক লম্বা।
অনেক লম্বা। আচ্ছা,
ফাইল রাখার বক্স এগুলো ২০০ টাকা করে। হ্যাঁ, ২০০ টাকা করে।
২০০ টাকা করে।
এটা আসছে বাচ্চাদের, হ্যাঁ এটা চালু, যদি কেউ নেয় এটা ৫০০ টাকা পড়বে একদম, একদম ৫০০।
বাচ্চাদের একটা গাড়ি। হ্যাঁ, ৫০০। আচ্ছা,
মেশিন আছে ৮০০ টাকা, এটা প্রায় ৬-৭ কেজি ওয়েট, বড়, ৮০০ টাকা।
হুম, কত বললেন এটা? ৮০০ টাকা।
তারপর যে নতুন ফিল্টারগুলো আসছে ইউএস এর মাল, হ্যাঁ এগুলো আছে ৩ সেট, যদি কেউ নেয় এগুলা ৩,৫০০ টাকা করে রাখবো।
হ্যাঁ হুম হুম হুম,
হ্যাঁ, সম্পূর্ণ কমপ্লিট ওকে আছে,
৩,৫০০ টাকা করে। আচ্ছা,
৩ সেট আছে। তারপর যে ম্যাগনেট ডিরেক্টর আছে, এগুলো আছে ৬০০ টাকা করে চালু।
এগুলো চালু?
হ্যাঁ চালু।
এগুলো কি চার্জার সহ দিবেন না এমনি?
না না, এটা ব্যাটারি সহ।
ব্যাটারি সহ। আচ্ছা আচ্ছা, ব্যাটারি সিস্টেম।
হ্যাঁ, তারপর যেগুলো আছে চালু, এগুলো আছে ৮০০ টাকা করে, ৮০০ টাকা করে।
হ্যাঁ, ৮০০ টাকা করে। আচ্ছা, তারপরে এই যে এই ইয়াগুলি ছবির ফ্রেমগুলি,
হোয়াইট, হ্যাঁ এগুলো হলো যে নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডগুলো পড়বে যে আপনার ৩০০ টাকা করে।
হ্যাঁ নোটিশ বোর্ড কত করে? ৩০০ টাকা করে। হুম,
তারপর যে এখানে একটা সেলাই মেশিন আছে, এটা সামান্য কাজ করতে হবে, এটা ২,০০০ টাকা।
হ্যাঁ, হুম, ২,০০০ টাকা। আচ্ছা,
তারপর যে একটা কেতলি আছে ৪০০ টাকা, হ্যাঁ চালু।
হ্যাঁ, এটা কি চালু? আচ্ছা,
একটা ডিবিআর আছে, এটা হার্ড ডিশও আছে, যে কেউ নিলে ২,০০০ টাকা রাখবো, চালু চালু।
হ্যাঁ, ২,০০০ টাকা। আচ্ছা,
তারপর যে এখানে এম আছে, এটা হলো ৮০০ টাকা, দুইটা টুইটার সহ।
হুম, হ্যাঁ
একটা প্রজেক্টর আছে এখানে, প্রজেক্টরটা কোনো একটা যান্ত্রিক ত্রুটি আছে, এটা যদি কেউ নেয় ২,০০০ টাকা।
হ্যাঁ, ২,০০০ টাকা এই অবস্থায়। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ৭০০ টাকা।
হ্যাঁ, আর একটা স্পিকার আছে ৭০০ টাকা। এগুলো আছে রাইস কুকার ১,০০০ টাকা করে, ১,০০০ টাকা, যেটা নেবে ১,০০০ টাকা।
হ্যাঁ, ১,০০০ টাকা করে যেটা যেটা নিবে। আচ্ছা,
এখানে কিছু নেটের সুইচ আছে, এগুলো কেউ নিলে ৭০০ টাকা করে।
হ্যাঁ, ৭০০ টাকা করে। আর উপরে এটা
উপরে ক্যামেরাটা হইলো যে আপনার 600 টাকা। তো এখানে মনিটর আছে, মনিটর হইলো 3500 টাকা, স্যামসাংয়ের অরিজিনাল। আর এটা হচ্ছে বড় মনিটর।
এটা মনিটর?
হ্যাঁ, এটা অনেক বড়, এটা হ্যাঁ, এটা হেভি ওয়াইড মনিটর।
ওরে বাবা, এটা অনেক মজবুত। হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কেউ নেয় তাহলে ৫,৫০০ টাকা, ৫,৫০০।
৫,৫০০। আচ্ছা।
তারপর এখানে বিম লিকুইড আছে, যদি বিম লিকুইড নেই এগুলো 1 কেজি, 1 কেজি, 1 কেজি দাম পড়বে যে আপনার 200 টাকা, 200 টাকা।
তারপরে হ্যাঁ, 1 কেজি 200 টাকা করে। আচ্ছা আচ্ছা।
তারপরে যে ওই এটা হইলো যে কার্ডের দোকানের, এটা 1000 টাকা।
কার্ড দোকানে দোকানে ব্যবহার করার জন্য। হ্যাঁ, কত? 1000 টাকা। আচ্ছা, তারপরে এই যে এই মেশিনটা বলে ফেলেন।
এটা হলো যে আপনার ফটোকপি মেশিন, এটা শুধু কালি নাই, প্যানাসনিক 708 মডেলের, 708 মডেল।
হ্যাঁ হ্যাঁ, 708 মোটর। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হলো যে এই যে অবস্থা আছে শুধু পাওয়ার দিয়ে দেবো 4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকা।
হ্যাঁ, একবারে ফ্রেশ।
আচ্ছা,
তারপর যে এখানে আছে
স্ক্যানিং এটা। হ্যাঁ, হুম হুম,
স্ক্যানিং সহ ইয়া প্রিন্টার, এটার দাম পড়বে যে আপনার 3000 টাকা রাখবো, 3000।
3000। আচ্ছা,
এটা হলো 2135 মডেল।
2135 মডেল। আচ্ছা, তারপরে টেলিফোন।
হ্যাঁ, আর এখানে কিছু টেলিফোন আছে, ইন্টারকম টেলিফোন, এগুলোর দাম পড়বে যে আপনার 200 টাকা করে পার পিস।
200 টাকা করে। আচ্ছা, তারপরে বড় ইয়াটা ফটোকপি মেশিনটা।
হ্যাঁ, বড় ফটোকপি মেশিনটা কমপ্লিট চালু আছে, ফটোকপি করে দেখা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে যে 14,000 টাকা, 14,000 না 13,000 টাকা রাখবে।
14,000 টাকা, 13,000। আচ্ছা, তারপরে কি আয়রন আছে?
তারপর যে কিছু ইয়ে আছে, আয়রন আছে 500 টাকা করে, 500 টাকা করে।
হ্যাঁ, এইখানেও আছে 500 টাকা। আচ্ছা, তারপরে এটা কি জিনিস?
এনতে একটা প্রিন্টার আছে, হ্যাঁ, ইয়া ইপসন মডেলটা দেখা দেন।
প্রিন্টার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডেল দেখা দিচ্ছি, L382।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, 382।
হ্যাঁ, না 3, হ্যাঁ 82, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। কত পড়বে এটা?
এটার দাম পড়বে যে ৮,৫০০ টাকা।
৮,৫০০। আচ্ছা, এই বাক্স টিভিটা কত নিচে?
বাক্স ডেবিটটা হলো ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা। আচ্ছা, তারপরে এখানে
তারপর যে এখানে কিছু বড় 3 ডিস্কের মেশিনগুলো আছে, এগুলা মানে সিডির আর কি ডিভিডি, এগুলো পড়বে যে একটা 800 টাকা করে।
হ্যাঁ মেশিনগুলি, হ্যাঁ এম বলে মনে হয় এগুলো নাকি? আচ্ছা, সিডির আছে। হ্যাঁ, 800 টাকা করে।
তারপর যে এখানে একটা ল্যাবরেটরি মেশিন আছে, হ্যাঁ এটা চালু, এটা হ্যাঁ এটার দাম পড়বে যে আপনার এই 1000 টাকা রাখবো।
ল্যামিনেটিং মেশিনটা, আচ্ছা অনেক লম্বা, 1000 টাকা। আচ্ছা,
তারপরে এখানে একটা প্রিন্টার আছে FC, এটাও 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। তারপরে এটা ওভেন টোস্টারটা কত?
এখানে একটা ওভেন টোস্টার আছে, এটার দাম পড়বে যে আপনার এই 2000 টাকা।
2000 টাকা। ফ্যানটা, হ্যাঁ, ও সুন্দর ফ্যান, আপেল।
এখানে একটা 12 ভোল্টের ফ্যান আছে, হ্যাঁ আপেল, এটার দাম পড়বে যে আপনার 500 টাকা।
হ্যাঁ, 2200।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট ওকে।
ওকে আছে তো না? গুড। হ্যাঁ
তারপর এখানে একটা আইওয়া মেশিন আছে, এটা পাওয়ার আসে চলে না, যদি কেউ নেই নিয়ে ঠিক কিছু কাজ করাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার 2000 টাকা।
2000 টাকা। হ্যাঁ, তারপরে এই জিনিসগুলি কি ছোটো ছোটো
এগুলো হলো ডিসের রিসিভার, অনেকগুলো আছে, যদি কেউ নেয় এগুলো 500 টাকা করে পার পিস।
ডিসের রিসিভার? হ্যাঁ, 500 টাকা করে। আচ্ছা, তারপরে উপরে
তারপর যে এখানে ডিভিডি 500 টাকা করে সব।
ডিভিডি 500 টাকা। আচ্ছা, ফ্যানটা
হ্যাঁ, ফ্যানটা পড়বে যে আপনার এই 1500 টাকা।
1500 টাকা। তারপরে এদিকে কি আছে এটা?
এটা 12 ভোল্টের ফ্যান।
হ্যাঁ, আচ্ছা, এটা
এখানে রাইস কুকার আছে, এগুলো তো বলছি।
রাইস কুকার, ওই তো একই দাম। হ্যাঁ,
হ্যাঁ, আর এই ইয়ে আছে, এটা কফি মেকার, এটা বিক্রি হয়ে গেছে।
এইটা কি জিনিস? সাদাটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই কফি মেকারটা কত?
কফি মেকারটা লাইন টাইন সব আসে, আমি এমনি কফি করে দেখিনি, তবে এমনি চালু আছে।
হ্যাঁ হ্যাঁ, কত পড়বে?
এটার দাম পড়বে যে আপনার 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, হ্যাঁ, এগুলি কি জিনিস?
এগুলো হলো ব্যাটারি চার্জার।
ব্যাটারির চার্জার? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, ব্যাটারি চার্জার। এ হলো লাইন 220 লাইন, যে কোনো ব্যাটারি চার্জ দিতে পারবে, যে কোনো সাইজের ব্যাটারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই যখন ছোটো বড় করার আছে দুইটা।
হ্যাঁ, দুইটা আছে, একটা কালো একটা হচ্ছে সাদা।
হ্যাঁ,
এগুলো একটা 500 টাকা করে।
একটা 500 টাকা করে। আচ্ছা,
তারপর যে এখানে এই জাপানি টেলিফোন আছে, জাপানি টেলিফোন, এটার দাম পড়বে যে 700 টাকা।
হুম, জাপানি টেলিফোন। আচ্ছা, 700।
এটা কেউ চোপেস হিসেবে ঘরে সাজাইতে নিয়ে যায়, আবার কেউ ব্যবহারও করে টেলিফোনের লাগে না।
হুম, আচ্ছা, এই এগুলো কি সাবান নাকি?
এগুলো এমনি খেলার গুটি, এগুলো 10 টাকা করে।
আচ্ছা, গুটি। এলে পিস কত করে? 10 টাকা করে। আচ্ছা,
তারপর যে এখানে কিছু ইয়ে আছে, এই সুইচ একবারে কমপ্লিট, এগুলো চালু, এগুলো একটা 400 টাকা করে।
হুম, নেটের বোধহয় এগুলি না? হ্যাঁ, 400 টাকা,
তারপর যে রাউটার একটা আছে 500 টাকা, এমআই 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, তারপর এগুলো যদি কেউ চিনে নিতে পারবে, এগুলো আলোচনা সাপেক্ষে বলবো আমি।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এটা হলো 6 ভোল্টের ব্যাটারি, 200 টাকা।
এইটা কি জিনিস? এগুলি ব্যাটারি কত করে এগুলি? 200 টাকা।
যমুনা ফ্রিজ কমপ্লিট ওকে, 5 বছরের ওয়ারেন্টি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো যে নতুন, একবারে ব্যবহার হয়নি, সম্পূর্ণ নতুন।
নতুন। আচ্ছা, হ্যাঁ,
তারপর যে এগুলা আপনার রেট হয়েছে যে 34,800, কিন্তু আমরা রাখবো যে 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা না, আর 1,000 টাকা কমাই দিবে, 21,000 টাকা।
আর 21,000 টাকা। হ্যাঁ, উপরে টেলিভিশনটা চলতেছে যে রানিং।
হ্যাঁ, ওইটা হলো যে আইকন, এগুলো সম্পূর্ণ জাহাজের টিভি।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে যে আপনার 10,000 টাকা একদম।
10,000 টাকা। আচ্ছা, এই যে উপরে ফ্যানগুলির কথা বলেন।
হ্যাঁ, ফ্যান এগুলো সব চার্জার ফ্যান।
হ্যাঁ, সবগুলো চার্জার ফ্যান।
হ্যাঁ, সবগুলো চার্জার ফ্যান।
আচ্ছা,
এগুলোর দাম পড়বে যে আপনার, এটার দাম পড়বে যে 2200 টাকা, এগুলো 1500 টাকা ব্যাটারি ছাড়া, এগুলো 12 ভোল্ট।
হ্যাঁ, ব্যাটারি ছাড়া 1500। আচ্ছা, হ্যাঁ,
আর এটা ব্যাটারি সহ আছে, ইনটেক ব্যাটারি 1500 টাকা।
1500 টাকা। তারপরে ওই যে ঘড়িগুলি বলে দেন
ঘড়িগুলো 250 টাকা করে।
250 টাকা যেটা নিবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো 500 টাকা।
আচ্ছা, ওইটা 500 পিচ্ছিটা।
হ্যাঁ, পিচ্ছিটা 500 টাকা, এটা জাপানি ঘড়ি।
আচ্ছা, তারপরে এই যে হ্যাঁ হ্যাঁ,
আর একটা ঘড়ি আছে জাপানি, এগুলো ইলেকট্রিক ঘড়ি, এগুলো হলো 700 টাকা করে।
ইলেকট্রিক ঘড়িটা কারেন্টে দিলেই চলবে।
হ্যাঁ, এটা একটা লাইট, হ্যাঁ, 100 ওয়াটে এলইডি লাইট।
আচ্ছা, এটা কি জিনিস? লাইট।
এটার দাম হ্যাঁ, সরাসরি জ্বলবে, এখনো জ্বালাই দেখাইতে পারবো।
জ্বলবে কারেন্টে, সরাসরি কারেন্টে দিয়ে জ্বলবে, চলবে চলবে, ফাইন। আচ্ছা,
এই দেখেন, এটা দাম।
আচ্ছা।
তারপর যে এখানে কিছু লক আছে, SS এর লক, এগুলা কেউ দোলনা বানানোর জন্য নেয়, বিভিন্ন কাজের জন্য নেয়, সেফটি লক।
হ্যাঁ।
এগুলোর দাম পড়বে যে 100 টাকা করে।
100 টাকা। হ্যাঁ।
এখানে এটা হইলো যে ব্লান্ডার মেশিন 1000 টাকা মাত্র।
হুম
তারপর যে এখানে আছে একটা ডেক্সি আছে, এটা সম্ভবত প্রেসার কুকার, এটা কিন্তু হ্যাঁ টপটা নাই, এটা 1000 টাকা।
হুম প্রেসার কুকার। হ্যাঁ হ্যাঁ, প্রেসার কুকার, ওই মাথাটা নাই খালি। হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা। এটা কত?
তারপর এটা 1000।
ওইটা 1000। আচ্ছা, এটা কি জিনিস? বাক্স,
প্রেসার মাপার, হ্যাঁ এটা স্কেল সহ সব কিছু আছে, এটার দাম 800 টাকা,
প্রেসার মাপার। আচ্ছা, ডাক্তারি। হ্যাঁ, স্কেল সহ আছে ভিতরে, ওই যে। হ্যাঁ। 800 টাকা, ঠিক আছে। লাল, এটা কি জিনিস? স্টেবিলাইজার নাকি? এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি গেছে।
আচ্ছা।
তারপর যে এখানে আছে এই স্কেলটা, জাহাজের বিভিন্ন কাজে ব্যবহার করে, এটা যদি কেউ নেয়, হ্যাঁ এটার দাম পড়বে যে আপনার 2000 টাকা, 2000 টাকা।
স্কেল। হ্যাঁ, 2000। আচ্ছা,
তারপরে এগুলো চার্জার নাই, যেভাবে আছে এভাবে যদি কেউ নেয় আমি দেখাই দেবো কলে, আপনি এদিকে দেন।
এটা ল্যাপটপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগুলোর দাম পড়বে যে আপনার এই 1500 টাকা করে।
1500 টাকা করে। আচ্ছা, মাইকের মেশিন।
এখানে মাইকের মেশিন আছে,
হ্যাঁ
এটার দাম পড়বে যে 1500 টাকা। আর এটা 400 ওয়াটেরটা আপনার মাইক দুইটা আছে,
হ্যাঁ,
মাউথ স্পিকার আছে, সবগুলো মিলাই বাজায় নিতে পারবে।
আচ্ছা,
এটার দাম পড়বে যে 7000 টাকা।
ওই মানে উপরেরটা। হ্যাঁ, উপরেরটা। হ্যাঁ, মাইক টাইক সহ।
উপরেরটার মাইক দুইটা মাইক শো আছে, ওই দুইটা।
হ্যাঁ, মাইক সহ আছে। আচ্ছা, ঠিক আছে।
তারপর যে এখানে একটা ফ্রিজের স্টেবিলাইজার আছে, সুন্দর, হ্যাঁ এটা 1500 টাকা, হ্যাঁ 1500 টাকা।
স্টেবিলাইজার সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, 1500। আচ্ছা,
তারপর যে মাথার হেডলাইট আছে 350 টাকা করে, হ্যাঁ ইনটেক
মাথার হেডলাইট। আচ্ছা, হ্যাঁ, 350 টাকা।
350 টাকা।
এই হলুদ এটা কি জিনিস? এইটা?
এইটা আমি অবশ্য চিনি না, যদি কেউ চিনে নিতে পারবে। এটার দাম পড়বে যে মাত্র 1000 টাকা,
1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, ওজনগুলি বলে দেন।
ওজন এটা হলেও যে 500 টাকা।
500 টাকা। তারপরে ঘন্টা, ওইটা কি ঘন্টা?
বেলটা 500 টাকা, হ্যাঁ বেল 500 টাকা।
এটা বেল না? 500 টাকা। আচ্ছা, তারপরে এদিকে আসেন, এগুলি কি?
তারপর যে
হ্যাঁ, স্মোক এগুলি।
স্মোক ডিটেক্টর, এগুলোর দাম হচ্ছে 200 টাকা করে,
হ্যাঁ, এগুলি।
হ্যাঁ ইনটেক।
হ্যাঁ,
তারপর যে এখানে একটা মিটার আছে, এদিকে দেখাই দেন, এই মিটার,
আচ্ছা, আপনি ওইদিকে যান, ওইদিকে যান। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে যে 1500 টাকা,
মেশিনটা কত কত বললেন?
1500।
1500। আচ্ছা, তারপরে এটা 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 কি?
এটা পুরানা দিনের ক্যাসেট প্লেয়ার, হ্যাঁ রেডিমেডের সব আছে, এগুলা অফ অন সব কিছু আছে।
পুরা ক্যাসেট প্লেয়ার। আচ্ছা, হ্যাঁ
আমি লাইন দিয়ে পাওয়ার দেখাই দেবো।
হ্যাঁ,
এটার দাম পড়বে যে 2500 টাকা।
আচ্ছা,
তারপর যে এখানে ইলেকট্রিক ঘড়ি আছে, এগুলো 700 টাকা করে, হ্যাঁ।
ওই ওই যে যেটা দেখাইলেন ওরকম না? হ্যাঁ। তারপর এটা কি সালাদ কাটার?
তারপর যে এটা হচ্ছে এটা সালাদ কাটে না মাংস কাটে তাও ঠিক আছে।
মাংস কাটার বা সালাদ কাটার যায়।
হ্যাঁ, যাই হোক, এটার দাম হয়েছে যে 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা। আচ্ছা, ওই যে পিছন দিয়ে।
এই দেখেন, এই হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, হুম,
1500 টাকা। তারপর যে একটা আইপিএস আছে,
এটা আইপিএস। ও ফাইন। এটা কি নতুন?
আইপিএসটা হইলো না সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ, চলে, রানিং আছে নাকি?
হ্যাঁ, এটার পাওয়ার টাওয়ার আমি দেখাই দেবো।
আচ্ছা, হ্যাঁ
এটার দাম পড়বে, এটা 12 বড় 12 ভোল্টের ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
এটার দাম পড়বে যে আপনার ৫,৫০০ টাকা।
৫,৫০০। আচ্ছা,
হ্যাঁ, ৫.৫। তারপর যে এখানে একটা ইয়ে আছে ওভেন, এটা ২৫০০ টাকা, 110।
এটা কত ব্যাটারি ইয়ে করবে? ওভেন। হ্যাঁ, 2500। আচ্ছা, হ্যাঁ
এগুলা এইটা পড়বে যে পুরো সেট।
হ্যাঁ, ও আচ্ছা, এটা তো অনেক লম্বা।
হ্যাঁ, অনেক লম্বা, এটা 7 ইঞ্চি স্পিকার দুইটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার দাম পড়বে যে আপনার ২৫০০ টাকা।
২৫০০। আচ্ছা,
আর এই দুইটা মিলে এরা পড়বে যে ২৫০০ টাকা।
দুইটা মিলে ২৫০০ টাকা।
হ্যাঁ, তিনটা ৫০০০ টাকা।
আচ্ছা, হুম, এইটা কি জিনিস এইটা?
এগুলো ছোট স্পিকার, মসজিদ বা মন্দিরে যে কোনো জায়গাতে লাগাইতে পারবে।
হ্যাঁ
তারপর এটার দাম পড়বে যে আপনার
হ্যাঁ,
এই ৫০০ টাকা করে।
৫০০ টাকা করে।
এগুলা আড়াইটা শো আছে ভিতরে।
এটা আচ্ছা, ঠিক আছে।
তারপর টোস্টারটা হচ্ছে ৪০০ টাকা, ৪০০ টাকা।
টোস্টার ৪০০ টাকা। আচ্ছা, হ্যাঁ,
তারপর যে এই সেটটা আছে ৩০০০ টাকা।
৩০০০ টাকা সেট এটা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কমপ্লিট পুরো সেট। তারপর যে হাতাটা আছে স্টিলের, এটা ৫০০ টাকা।
হুম হুম, ৫০০।
হ্যাঁ, তারপরে যে আছে আপনার এখানে প্রিন্টার আছে, প্রিন্টার ফটোকপি, মিনি ফটোকপি এবং প্রিন্টার এসপির।
আচ্ছা, এবং প্রিন্টার এটা একসাথে। আচ্ছা,
এটার মডেল হলো ৪৫০০।
হ্যাঁ
তারপর যে এটার শুধু কালি লাগাইতে হবে, এটা চালু আছে এমনি।
হ্যাঁ, আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার ৩৫০০ টাকা।
৩৫০০।
তারপর যে এটার কালি লাগানো লাগবে না, এটা ওকে আছে।
ওকে আছে।
এটা হলো যে এসপির, এটা হলো যে আপনার ইয়া শুধু প্রিন্টার, এটার দাম পড়বে যে ৩০০০ টাকা।
হ্যাঁ, শুধু প্রিন্টার ৩০০০ টাকা।
তারপর যে এখানে একটা প্রিন্টার আছে,
ওইটা সাদাটা।
ওইটা তো দেখাইছি, এটা দেখাইছি।
হ্যাঁ, ওইটাই। আচ্ছা, এখানে একটা ২০০০ টাকা।
এখানে একটা আছে, এটা ২০০০ টাকায় ইপসনের কালার প্রিন্টার।
আচ্ছা, হ্যাঁ, ডাক্তারি একটা বাক্স।
এটা হলো ডাক্তারি বাক্স, এটা ১০০০ টাকা।
আচ্ছা, হ্যাঁ, খালি আছে, ১০০০ টাকা। আচ্ছা,
তারপর যে এখানে শার্পের একটা ইয়ে আছে, এই ১০০০ টাকা, লাক্স পাওয়ার ২২০ ভোল্ট।
এটা ইয়া পাওয়ার কত? ২২০ ভোল্ট। আচ্ছা, হুম, ওগুলি ৭০০ টাকা করে।
তারপর যে এখানে আছে ৭০০ টাকা করে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এইটা কি ফ্যান?
ফ্যান ১০০০ টাকা।
১০০০ টাকা। আচ্ছা,
তারপর যে পাওয়ার সাপ্লাইগুলো, এগুলো ৫০০ টাকা করে,
হ্যাঁ, পাওয়ার সাপ্লাই ৭০০ টাকা। উপরে এটা কি গান?
৫০০ টাকা। হ্যাঁ, ২০০ টাকা, ২০০ টাকা।
এটা কি ঠিক আছে? ঠিক আছে নি?
তো আমি চালাই দেখিনি।
চালায় দেখার নেই। আচ্ছা, তারপরে
তারপর যে এখানে আছে পিসি, কম্পিউটারের পিসি আছে।
কম্পিউটার পিসি।
হ্যাঁ, যেভাবে আছে এভাবে যদি কেউ নেয় ৩০০০ টাকা করে, আর আমি চালাই দিলে একটা ৬০০০ টাকা করে।
হ্যাঁ, ৩০০০ টাকা। আর চালাই দিলে একটা ৬০০০ টাকা। হ্যাঁ,
তারপর যে একটা ক্যামেরা স্ট্যান্ড আছে 1000 টাকা।
ক্যামেরা স্ট্যান্ড 1000 টাকা, ঠিক আছে।
তারপরে যে আছে ড্রাই মেশিন চুলের, ওরা 600 টাকা করে।
ড্রাই মেশিন দুইটা, হ্যাঁ চুলের, ওকে, 600 টাকা।
1200 টাকা। তারপরে যে আছে আপনার এই এগুলা,
আচ্ছা, এগুলো মাইক, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো intact sound box।
Intact sound box, মানে এই সাউন্ড বক্সগুলি এগুলো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আমি একটা দেখাই, অনেক বড় আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো মসজিদে টসজিদে দেওয়ার জন্য না, মন্দিরে, হ্যাঁ হ্যাঁ
মসজিদে মন্দিরে যে কোনো জায়গা ব্যবহার করতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ,
এগুলা হেভি সাউন্ড বক্স, যদি কেউ নেয় 800 টাকা পার পিস।
পার পিস 800 টাকা, একদম ইনটেক সহ আছে।
হ্যাঁ, পার পিস অনেকগুলো আছে।
এটা অনেকগুলি আছে আপনার। হ্যাঁ, তারপর এগুলো তো সাউন্ড বক্স বোধ হয় না?
হ্যাঁ,
এই সাউন্ড বক্স এগুলি কত করে?
9 পিস আছে এগুলো।
হ্যাঁ, এগুলি কত করে?
হ্যাঁ, এগুলো হলো 12 ভোল্টও চালাতে পারবে, 220-তেও চালাতে পারবে।
হ্যাঁ,
তিনটে সাউন্ড বক্স। তারপর যেগুলোর দাম পড়বে যে আপনার 1000 টাকা করে, টুইটার সহ।
এগুলি 1000 টাকা করে। আচ্ছা, তারপর সিসি ক্যামেরাগুলি বলেন।
সিসি ক্যামেরাগুলো 600 টাকা করে পার পিস।
পার পিস 600 টাকা করে, যেভাবে আছে ওভাবেই, মানে চালায় দেখাবেন না।
হ্যাঁ, পার পিস 600 টাকা করে। হ্যাঁ, না
আচ্ছা, আর চালায় দেখালে কত?
চালায় দেখাইতে আমারগুলো জিনিস লাগবে।
অনেক জিনিস লাগবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে কি দেখাবেন?
আর এখানে অনেকগুলো মাল্টিপ্লাগ আসছে, এগুলো এখনো আমি সেটিং করি নাই।
আচ্ছা, মানে কি ধরনের মাল্টিপ্লাগ লাগবে ওইটা বললেই হবে, বললে আপনি দেখাই দেবেন।
এগুলো যদি হ্যাঁ বললে হবে, আমি হ্যাঁ দেখাই দিব।
আচ্ছা, আপনি একটা আইডিয়া দেন কত টাকা থেকে শুরু?
এই এগুলা 200, 250, 300 এরকম।
200, 250, 300। আচ্ছা, তারপরে এখানে কি এগুলি কি? এগুলি সব স্পিকার বিভিন্ন রকম।
এগুলো স্পিকার, এগুলো অন্য সেটের সাথে সেট করা।
আচ্ছা, দেখাই দিয়ে আপনাদের কেউ লাগলে স্ক্রিনশট মারবেন। এই ফ্যানটা বলেন,
এই ফ্যানটা হলো স্ট্যান্ড ফ্যান, লম্বা করা যায়।
স্ট্যান্ড ফ্যান, এটাকে লম্বা করা যায়?
হ্যাঁ, এটা হলো চালু ফ্যান, এটার সাথে ব্যাটারি, ইনটেক ব্যাটারি দেওয়া আছে।
হুম হুম,
হ্যাঁ, যদি কেউ নিতে চান তাহলে এটার দাম পড়বে যে আপনার এই 2500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, লক করা বোধ হয় না?
হ্যাঁ, কিন্তু লক আছে। এই
আচ্ছা, হ্যাঁ,
2500 টাকা।
আচ্ছা, তারপর আর কি দেখাবেন?
তারপরে আছে 400 টাকা।
হ্যাঁ,
এখানে একটা টেলিফোন আছে,
টেলিফোন।
হ্যাঁ, পুরানা দিনের ওই একবারে বাক্স সহ।
ও আচ্ছা, ওই যে মাইকের মতো করে ঘোরাই যে ওগুলি নাকি? বাক্স সহ। আচ্ছা,
এই দেখেন,
ও হুম, 500 টাকা।
এটা 500 টাকা,
আচ্ছা,
বাক্স সহ।
অনেক।
অনেক সিনিয়রই।
হ্যাঁ, একটা একটু দেখান তো। আচ্ছা, হ্যাঁ, এগুলো ছোট।
এগুলো ছোট,
হ্যাঁ, হুম,
এগুলো ছোট, এগুলো অনেক বড় বড়। এগুলোর দাম পড়বে যে আপনার 600 টাকা, ইয়া সরি 700 টাকা করে।
মানে এই নিচেরগুলি ছোটগুলি, বড়গুলি কত করে?
হ্যাঁ, না না বড়গুলা এগুলো 700 টাকা করে।
700 টাকা।
আর এগুলো আছে আপনার 500 টাকা, 500 টাকা, 400 টাকা করে, 400 টাকা, 700 টাকা।
হ্যাঁ, এগুলো 400 টাকা করে, আর ওইটা 700 টাকা করে।
হ্যাঁ, অনেকগুলো।
অনেকগুলি আছে।
হুম,
এখানে পিসি, ডেলের পিসি আছে, এলজি আছে, এগুলোর কেউ নিলে 3000 টাকা করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা করে এই পিসি ওইটাও।
হ্যাঁ, এগুলো সব কিছু আছে।
আচ্ছা, তারপরে হ্যাঁ এসি।
আর ইয়ার কুলার আছে, এখানে অনেকগুলো আছে এয়ার কুলার।
হ্যাঁ, আচ্ছা, এই দুইটা আগে বলে ফেলেন।
এগুলা 3000 টাকা করে চালু।
3000 টাকা করে। হ্যাঁ,
এই ফ্যানগুলো 1500 টাকা, ব্যাটারি ছাড়া, 12 ভোল্ট।
ব্যাটারি ছাড়া। আচ্ছা,
হ্যাঁ চালু। জার্মানি ফ্ল্যাগ আছে, জার্মানি ফ্ল্যাগ।
হুম, Germany flag.
হুম,
আচ্ছা,
তারপর দেখেন এই জার্মানি ফ্ল্যাগটা অনেক বড়, কেউ নিলে প্যাকেট সহ নিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
প্যাকেট দুইটা আছে, দুইটা প্যাকেট যদি নেয় তাহলে এগুলোর দাম পড়বে যে 1500 টাকা দুইটা প্যাকেট।
আচ্ছা, দুটা প্যাকেট সহ। আচ্ছা আচ্ছা, হুম,
এটার দাম পড়বে যে, এইটার দাম পড়বে যে 1000, ওইটার দাম পড়বে যে 500,
500, তার মানে হলো 1500 টাকা।
1500 টাকা। এগুলো হলো সাগরে যাওয়ার রেইনকোট, একটা 600 টাকা করে,
মানে একটাতে আছে আর একটাতে নাই। এই হুম, রেইনকোট মানে প্যান্ট সহ নাকি?
না প্যান্ট ছাড়া।
প্যান্ট ছাড়া। আচ্ছা, বাক্স, বাক্স টিভি।
তারপর যে এখানে আছে আপনার টিভি, বাক্স টিভি, 3500, 4500,
হ্যাঁ হ্যাঁ, 3.5, 4.5।
4.5।
আচ্ছা,
তারপর যে আছে এখানে বয়াগুলো 1000 টাকা করে।
বয়াগুলি, বয়াগুলি 1000 টাকা করে। তারপরে এই যে ডাস্টবিন না, এটা 350 টাকা করে।
তারপর যে ডাস্টবিনগুলো 350 টাকা করে, এগুলো হলো 3500 টাকা করে।
এই এসি বলেন এবার, যেটাই নাকি 3500 টাকা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে সেটগুলি, এটা কি পুরো একটা নাকি তিনটা সেট?
না তিনটা সেট, এগুলো 2000 টাকা করে।
তিনটা সেট, এগুলি কত করে পার পিস? 2000 টাকা করে।
হ্যাঁ, শুধু নিচেরটা 1500 টাকা চালু।
নিচেরটা 1500 টাকা। আচ্ছা,
হ্যাঁ, দুই পাশে স্পিকার।
দুই পাশে স্পিকার, খুব সুন্দর জিনিস,
হ্যাঁ, এটা যদি কেউ নেয় 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, ওইখানে আরেকটা ফ্যান আছে 2500 টাকা, সরি 2200 টাকা।
আচ্ছা, সুন্দর। হ্যাঁ, ওই ফ্যানটা 2200 টাকা এটা।
হ্যাঁ 2200।
হ্যাঁ, তারপরে যে একটা কেতলি মতো কি এটা 700 টাকা।
কেতলি এগুলো 700 টাকা।
এবারে এই ফ্রিজটা বলেন, বড় ফ্রিজটা।
এই বড় ফ্রিজটা আমার চাইতে লম্বা,
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার থেকেও লম্বা, আমার থেকেও লম্বা।
এটা একবারে ইনটেক, এদিকে দেখা যায় একবারে ইনটেক, কোনো দাগ নাই, একবারে ইনটেক।
হুম, হ্যাঁ,
এটা যদি কেউ নেয় 23,000 টাকা রাখবে, 23,000।
23, তাই নাকি?
এটা বড়, ভিতরে বড়, এটা হলো সাইজে বড়, ভিতরে বড়।
ও, এটা সাইজে বড়, সাইজে বড়।
হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার 22,500 টাকা, 500।
এটা 22,500।
এটার মার্কেট প্রাইস হচ্ছে 39,800,
আচ্ছা আচ্ছা, ওইটার মার্কেট প্রাইস কত ছিল? 36। আচ্ছা,
36,800। তো এগুলো আমরা মানে প্রায় অর্ধেক দামে বিক্রি করি।
হ্যাঁ, অর্ধেক দামে বিক্রি করে ফেলছে।
তবে এগুলো 5 বছরেরও ওয়ারেন্টি আছে, কম্প্রেসার ওয়ারেন্টি।
বাহ বাহ, হ্যাঁ, তারপর ওই টিভি এটা?
এটা স্যামসাং, এটা হলো যে এই 10,000, তাও 10,000।
হ্যাঁ, 10,000।
হ্যাঁ চালু।
আচ্ছা, তারপরে ওই যে মাইকগুলি বলছিলেন যে ওই মাইকগুলি না?
হ্যাঁ এই মাইকগুলো আর ওই সেটটা মিলাইরে 7,000 টাকা।
হ্যাঁ, ওই সাইডটা মিলা। আচ্ছা, তারপরে এই কেমিক্যালগুলি, এগুলি হয়তো অনেক রকমের কেমিক্যাল।
এগুলো অনেক রকমের কেমিক্যাল, এগুলো কাপড়ের বিলি, সাদা কাপড় পরিষ্কার করার জন্য।
আচ্ছা, কত থেকে শুরু হবে সেটা বলে দেন।
আর এগুলা সাদা কাপড় পরিষ্কার যেগুলো, এগুলো 60 টাকা করে।
হ্যাঁ,
আর এগুলো ডিশ ওয়াশগুলো 200 টাকা করে।
200 টাকা করে। আচ্ছা,
তারপর যে কিছু প্লেট আছে,
হ্যাঁ, অনেকগুলি প্লেট
হ্যাঁ এগুলা একটা 400 গ্রাম ওজন।
নিউ। 400 গ্রাম ওজন।
হ্যাঁ যদি কেউ কেজি নেয় তাও নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি বলে যে পিস হিসাব, তাহলে আমি পিস বলে দেবো 300 টাকা করে।
হ্যাঁ, পিস কত করে? পিস 300 টাকা আর কেজি
কেজি নিলে 600 টাকা।
600 টাকা। আচ্ছা, তারপরে যে ইয়াটা, এই ওই কেজিটা কত?
এটা হইলো যে এটা আমি বিক্রি করবো না,
ওজন ওজন বিক্রি করবেন না? আচ্ছা, তারপরে এই মাইকগুলি কত?
এই মাইকটা এখনো ওয়াশ হয়নি, কালকে আসছে।
আচ্ছা,
এটা 1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ, তারপরে এখানে কি?
তারপর যে এখানেও মাইক আছে 1000 টাকা করে।
এইখানে এগুলি 1000 টাকা করে মাইক।
হ্যাঁ তারপর যে এখানে নতুন একটা প্রজেক্টর আসছে, হিটার সি, এখনো আমি খুলি নাই, নতুন, একবারে নতুন কার্টন করা, তার তো সব কিছু দেওয়া আছে, ক্যাটালগ ট্যাটালগ দেওয়া আছে সব কিছু, ইনটেক।
আচ্ছা, নতুন একেবারে। আচ্ছা, হ্যাঁ,
আমি চালাই দিব, চালু মাল।
ভালো মাল, তো দেখাই দেন একটু।
হ্যাঁ এই
হুম
একবারে ইনটেক।
হুম
এটার দাম পড়বে যে আপনার 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা, এটা প্যাকেট ট্যাকেট সহ সবই আছে।
সব আছে কার্টন।
গুড। এই যে প্লাস্টিকের মতো এই জিনিসগুলিকে, এই যে লাঠির মতো
এগুলা লাঠি, এগুলা হলো যে মুভিং লাঠি, মানে লম্বা হবে, লম্বা হবে, হ্যাঁ ডাবল লম্বা।
আচ্ছা, লম্বা হবে টান দিলে না? আচ্ছা,
এগুলো 400 টাকা করে পাবে, 400 টাকা করে।
এগুলো পার পিস 400 টাকা। আচ্ছা, এই ক্যাপগুলি কত করে? ক্যাপ এই 150 টাকা।
ক্যাপগুলো 150 টাকা করে।
আচ্ছা, তারপরে এখানে বিভিন্ন রকমের ইয়ে আছে না? এটা কি বলে এগুলির?
হ্যাঁ অ্যাডাপ্টার, হ্যাঁ এগুলো নাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
অ্যাডাপ্টার, চার্জার অ্যাডাপ্টার। হ্যাঁ, ইলেকট্রিক ঘড়ি এটা, এগুলো চালু জিনিস।
হ্যাঁ এগুলো চালু, এগুলো কেউ নিলে 1000 টাকা করে পার পিস।
আচ্ছা, তো পিছনেরটা 1000 টাকা।
আমি একটু লাইন দিয়ে দেখা দিই,
পিছনেরটা তো সুন্দর, খুব সুন্দর।
দেখছেন
হ্যাঁ, এই তো এখনও চলতেছে, ঠিক আছে। কত করে এগুলি?
1000।
1000 টাকা। আচ্ছা, এই জিনিসগুলি কি, এই যে ইয়াগুলি টর্চ লাইট?
এগুলো লাইট, Torch light,
আচ্ছা আচ্ছা, এগুলো কি ব্যাটারি না চার্জার?
হ্যাঁ battery system, হ্যাঁ অ্যালুমিনিয়ামের হেভি মোবাইলে।
Battery system, charger system নাই? আচ্ছা,
এগুলা ওয়াটার প্রুফ, সাগর তলে যায় এতে আর কি।
হ্যাঁ, কত করে এগুলি?
এগুলোর দাম পড়বে তো 600 টাকা করে।
600 টাকা। এগুলো ইয়ে আছে নাকি আপনার? এগুলো ব্যাটারি লাগুনি নাই? ওই যে চার্জারগুলি নাই?
ব্যাটার না, চার্জার না।
চার্জার নাই না?
এটা হলো যে বোর্ডের পাম্পার, বোর্ডের পাম্পার, ওই পানি পাস করে আর কি।
এটা কি পাম্পার? আচ্ছা, ওই যে বড় বড় বোর্ড। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটার দাম 800 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ এটা পানি পাস করে, এক সাইডে পানি ঢুকবে আর এক সাইডে বাইরে হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।